নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো শুভ সকাল। আজকে সকালবেলা একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। এখন চলে এসেছি পায়রার ঘরে। আর সকাল সকাল পায়রাগুলোকে নেটে দিয়ে দিয়েছি। এই খাঁচাটা হয়ে আমার অনেক সুবিধা হয়েছে। বাচ্চাগুলো ওপরে দেওয়া থাকছে, অনেক তাড়াতাড়ি সেট হয়ে যাচ্ছে। এবং বাইরে আরও ওই যে বাচ্চা দেওয়া ছিল এই কদিনের মধ্যে, তাও তিনটে বাচ্চা বাইরে দিয়ে দিয়েছি, এই যে বসে আছে, ওগুলো আর যাচ্ছে না। পায়রা খুব সুন্দরই এর মধ্যে থেকে বাইরের ওপরের এলাকাটা দেখে নিচ্ছে এবং পায়রা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে আমার আশা করি। আমি সেই উদ্দেশ্য করেই মানে খাঁচাটা বানিয়েছি। আর খাঁচা না বানালে প্রচুর সমস্যা হচ্ছিলো। তা বন্ধুরা, সকাল সকাল আমি পায়রাগুলো আগে চান দেবো। তা প্রথমে চানের জলের জায়গাটা নিয়ে নিয়েছি। এরকম একটা ডাম বানিয়েছিলাম, এটা শুধু পায়রার চানের জন্য দেখুন। আর এক ড্রাম জল নিয়ে চলে এসেছি। এবার শুধু জল ঢালার অপেক্ষা। জল ঢালা মাত্রই পায়রাগুলো শুধু দেখছে কখন জলটা দেবে। তা প্রথমে ড্রামটা ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর জলটা এনেছিলাম। আর ওই ট্রেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। মানে পরিষ্কার পরিচ্ছন্ন যতটাই পায়রা রাখা যায় ততটাই পায়রা সুস্থ থাকবে, এটাই হচ্ছে আমার মনে হয় আমার দিক থেকে। তা সেই জায়গা থেকে প্রত্যেককেই বলি, পায়রাকে সুস্থ রাখতে গেলে গরমের সময় চানটা মাস্ট। তা আপনারা ভাবছেন হয়তো দাদা চানের আবার কি ভিডিও। অ্যাকচুয়ালি পায়রার সব কিছু যেহেতু আমার যারা ফলো করে সবসময় আমার চ্যানেলটাকে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, গরমের সময় পায়রাকে চান কিন্তু মাস্ট। তা চলুন কথা না বাড়িয়ে এবারে জলটা এতে ঢেলে দেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, জল দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে চান শুরু করে দিয়েছে। এইটাই আপনাদেরকে বুঝতে হবে, যাদের পায়রা বাড়িতে আছে তাদেরকে এটাই বুঝতে হবে যে পায়রাটা কখন চানের প্রয়োজন হচ্ছে। চান যে গরমে কতটা উপকারিতা, আপনারা হয়তো অনেক কিছু পায়রার ওপরে ব্যবহার করেন, সেই জায়গা থেকে পায়রার কিন্তু শরীর গরম হয়। অ্যাকচুয়ালি মানুষ মনে করে যে পায়রার ঠান্ডা লেগে গেল, এ হয়ে গেল, গরমের সময় ঠান্ডা লাগতে পারে নাকি, ওরকম কোনো ব্যাপার নয়। চানের অভাব হলেই পায়রার শরীর খারাপ হবে, এটা গ্যারান্টি আছে। এটা সব মোটামুটি পায়রা যারা সিনিয়র ব্যক্তি আছে তারা সবাই জানে চান পায়রার জন্য কতটা উপকারিতা। সে একমাত্র যারা সিনিয়র ব্যক্তি আছে তারা সবাই জানে পায়রাকে চান দেয়। পায়রা যে ওড়ে আকাশে, কত রোদ কত গরম, সেখান থেকে পায়রা যে আসে তারপরে পায়রাকে চান দিতে হয়, তারপরে আবার একদিন গ্যাপ দিয়ে আবার পায়রা ওড়াতে হয়। তাহলে কী হয়, পায়রা যেমন দম উড়ে আসছে আবার তেমন উড়ে আসবে। কিন্তু চান না দিলে কী হয়, পায়রা হিট হয়ে যায় বন্ধুরা, পায়খানার সমস্যা এসে যায়, যে পটিটা করে ওগুলো সব সবুজ সবুজ এসে যায়। আর পায়রা কম খায়, খাওয়া দাওয়া কমে যায় পায়রার চান না দিলে, এইসব নানা রকম প্রবলেম হয়। দেখুন এখানে এই গেটটাই খুলে দিয়েছি, আর কত সুন্দর হয়েছে পায়রাগুলো, মানে এখান থেকে ওঠা নামার জন্য একটা গেটেই এখান থেকে এপারটা সরিয়ে দিলে বাইরের পায়রা ঢুকবে, আবার এপার থেকে এই ওপারে সরিয়ে দিয়েছি, আবার ভিতরের পায়রাগুলো লাফছে। তা দেখুন মানে চানটা দেওয়া শুধু উদ্দেশ্য এটাই নয়, এদেরকে ভালোও লাগে। দেখুন জল দেওয়া মাত্র কত সুন্দর মনোযোগ দিয়ে চান করছে দেখুন।
এক সুন্দর দৃশ্য, যেন বড় পুকুর পেয়েছে অ্যাকচুয়ালি। কারণ একটা, এদেরকে যত বড় জায়গায় মানে জলটা দেওয়া হয় তাতে কি হয়, এরা ফ্রিভাবে চানটা করতে পারে। সেই জন্যেই আমি এই জলের জায়গাটা বানিয়েছি, মানে চান করার জায়গাটা বলতে পারেন, ঠিক আছে। চানের জলের জায়গাটা বানানোর উদ্দেশ্য এইটাই, যেন যাতে অনেক পায়রা একসঙ্গে চান করতে পারে, আর পরস্পর দেখে চান করবে, এ চান করছে ও চান করবে, এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে। দেখুন সব মন দিয়ে চান করছে। অ্যাকচুয়ালি পায়রা সুস্থ রাখলে এইগুলো ফলো করতে হয়, শুধু পায়রা পুষলে হলো না, পায়রাকে কী চাইছে, পায়রার কী প্রয়োজন হচ্ছে সেটা ফলো রাখতেই হয় বন্ধুরা। আপনারা হয়তো ভাববেন যে দাদা চান আবার দেওয়া কোনো ব্যাপার না, ভাই চান দিতেই হবে পায়রা সুস্থ রাখতে। গরম তো প্রচণ্ড গরম, সেই গরমে পায়রা উড়ছে বা সারাক্ষণ রোদে বসে আছে, কত এদের শরীরে গরম হচ্ছে, তাহলে চানটা তো অবশ্যই, নাহলে তো পেট গরম হচ্ছে এদের। আর ধরে চান দিলে ঠিকঠাক হয় না, অনেক ভাই ধরে চান দেন, ধরে চান দিলে এদের প্রয়োজন মতো চানটা হয় না। এরা নিজেরা যেমন চান করবে জল দিলে, হ্যাঁ, এদের নিজের যেমন শরীরে যেমন প্রয়োজন তেমন হিসাবে চানটা করে নিল, কিন্তু ধরে চান দিলে সেরকম কিন্তু কিছু বোঝা যায় না যে এদের চানটা বেশি হয়ে গেল না এ হলো। অ্যাকচুয়ালি এইভাবে চান দিলেই ভালো। কিন্তু সকাল সকাল চান দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এরপরে পায়রা মানে আবার রোদ উঠবে, উঠলে শুকনো হয়ে যাবে অনেকটাই। এখন রোদ উঠে গেছে, কিন্তু আরও কড়া রোদ উঠবে এরপরে, তখন একদম পুরো যেমন পায়রা ছিল আবার শুকনো হয়ে যাবে। অ্যাকচুয়ালি প্রথমে মাদাগুলো চান দিয়ে দিচ্ছি আর বাচ্চাগুলো, কেন এর সঙ্গে নরগুলো দিলে চান করতে ডিস্টার্ব করে দেবে। আর নরগুলো সব খাঁচার বাইরে দেওয়া আছে, দেখুন ওই তাওয়ায় বসে আছে, আর এই একটা নর বাইরে থেকে ডাকছে। আর না হলে এদের সঙ্গে একসঙ্গে ছাড়লে কি হয়, এরা ব্রিডিং করবে, পায়রা ডিমওয়ালা হয়ে যাবে, মানে ডিম এসে যাবে, হ্যাঁ, অনেক সমস্যা হয়। সেই জন্যে ম্যাড্রাসি পায়রা একটা এমন পায়রা, এরা মানে প্রচুর প্রোডাকশান করে গোলা পায়রার মতো। সেই জায়গা থেকে এই পায়রাকে ছেলে মেয়ে আলাদা রাখতেই হবে, যারাই পায়রা পোষেন না কেন, ছেলে মেয়ে একসঙ্গে রাখলে তবে এই পায়রাটা লং দম করে। আর ছেলে মেয়ে একসঙ্গে একদম রাখাই যাবে না, আলাদা রাখতেই হবে। ছেলে মেয়ে একসঙ্গে রাখলেই সমস্যা, ডিম পারবে, ব্রিডিং করবে, এইসব সমস্যাই হবে। কিন্তু ছেলে মেয়ে আলাদা রাখবেন পায়রা কিন্তু। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। চানের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে। আমি যে কথাগুলো বললাম ভুল বললাম কি ঠিক বললাম আপনারা কিন্তু কমেন্টে বলবেন। আমারও মানুষ মাত্রই ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, কিন্তু আমি পায়রার স্বার্থে ভিডিওটা বানাই, পায়রা সুস্থ রাখার জন্যে। আর সত্যি সামান্য সামান্য ব্যাপার, আপনারা এইসব জিনিস করে দেখতে পারেন, চান ফান দিয়ে পায়রা সত্যিই ভালো থাকবে। তা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করবেন।